আমরা নারীরা যারা housewife, অর্থাৎ যারা বেতনযুক্ত কোনো কর্ম ছেড়ে দিয়েছি বা বেতনবিহীন গৃহকর্মে যুক্ত, তারা প্রায়শই শুনি সারাদিন তুমি কি করো, সারাদিন তো ঘুমোও। সত্যিই কি আমরা ঘুমোই? তো চলুন আজকে আপনাদের একটা গল্প শোনাই। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের একটা রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলেই গল্পটার সারমর্ম বুঝতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিতে আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনার একটা লাইক, একটা কমেন্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো চলুন আপনাদের আজকে সেই গল্পটা শোনাই যেটা বলবো বললাম। একজন পুরুষ ছিলেন ঠিক এরকমই। উনি ভাবতেন ওনার স্ত্রী সারাদিন ঘুমোয় আর উনি অফিসের কাজকর্ম করে বেড়ায়। ওনার স্ত্রী ঘুমোয়, খায় দায়, টিভি দেখে আর আয়েস করে, আর উনি কিনা সারা দিন হাড় ভাঙা খাটুনির খাটে তার অফিসে। তো উনি ভীষণ ঈশ্বরে বিশ্বাসী ছিলেন, উনি ভীষণ একজন বড় ভক্ত ছিলেন। একদিন রাতে উনি ঈশ্বরের কাছে বললেন, হে ঈশ্বর, আমি সারাদিন পরিশ্রম করি আর আমার স্ত্রী কিনা আমার পরিশ্রমে টাকা খরচা করে আর সারাদিন বসে বসে আয়েস করে, তো এর থেকে মুক্তির উপায় আছে কি? ঈশ্বর বলল, হ্যাঁ, তোমার স্ত্রী যদি বসে বসে ঘুমোয় তো তাহলে তুমি দুদিন ওই ভূমিকাটা পালন করে দেখো না, তুমিও বসে বসে ঘুমোবে আর তোমার স্ত্রীকে পুরুষ করে দাও, ও বসে বসে সেই গাধার খাটুনিটা খাটুক কদিন, তাহলেই বুঝে যাবে। ভদ্রলোক সাথে সাথে রাজি হয়ে গেলেন। ভাবলেন ঈশ্বর তো খারাপ কিছু বলেনি, তাহলে তাই করা যাক। তো তখন উনি ঈশ্বরকে বললেন, হে ঈশ্বর, তুমি আমাকে নারীতে পরিণত করে দাও আমার স্ত্রীতে, আর আমার স্ত্রীকে পুরুষে পরিণত করে দাও, যাতে গতকাল থেকেই আমি বসে বসে আয়েস করতে পারি আর ও অফিস গিয়ে গাধার খাটুনি খাটে। যাই হোক, যথারীতি রাতের মধ্যে ঈশ্বর ওনাকে নারীতে রূপান্তরিত করে দেয় আর ওনার স্ত্রীকে পুরুষে। ওনাদের এক সন্তানও আছে। সকালবেলা উনি যথারীতি নারীতে পরিণত হয়েছেন, যেহেতু ভোর ভোর উঠে ওনার স্ত্রী যেহেতু পুরুষে পরিণত হয়েছে, ওনার জন্য খাবার দাবার বানায়, খেয়ে দিয়ে অফিস যাবে বলে। তারপর ওনার টিফিন বক্স প্যাক করে ওনাকে অফিস পাঠিয়ে দেয়। অফিস পাঠানোর পর ওনার সন্তানকে রেডি করে খাইয়ে দাইয়ে স্কুলও পাঠিয়ে দেয়। পাঠানোর পর উনি ওনার সমস্ত সংসারের কাজকর্ম রান্না বান্না করে দুপুরে আবারও সন্তানকে স্কুল থেকে নিয়ে আসা, সন্তানকে খাওয়ানো, সন্তানকে পড়তে বসানো সব কিছু করে।
আর ওনার এই কাজকর্মের ফাঁকে নিজের খাবারটুকুরও অবসর মেলে না। আর ভাবতে থাকে, আরে কি ঝামেলায় পড়লাম আমি, ঈশ্বরকে কি বর চেয়ে বসলাম। যথারীতি আবার সন্ধ্যা হয়ে আসে। ওনার বর মানে যিনি ওনার স্ত্রী, ওনার এখন বরে পরিণত হয়েছেন, উনি অফিস থেকে ফিরবেন, চা জল খাবার, রাতের খাবার সব কিছু রেডি করতে করতে বিকালে ওনার চা খাওয়া হয়ে ওঠে না। উনি ভাবতে থাকেন, আরে আজ রাতেই আবার ঈশ্বরকে বলতে হবে, হে ঈশ্বর আমার বর ফিরিয়ে নাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। ওনার স্ত্রী যেহেতু এখন পুরুষ হয়ে গেছেন, তাই উনি খেয়ে দিয়ে রাতে ঘুমোতে চলে গেলেন। আর উনি রাতের সমস্ত কাজকর্ম করে বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপর ঘুমোতে গেলেন। ঘুমোতে গিয়ে উনি আবারও ঈশ্বরকে বললেন, হে ঈশ্বর, আমি বড় ভুল করে ফেলেছি, আমার স্ত্রী আমার থেকেও বেশি কাজ করে, আমি আজকে স্বীকার করে নিলাম, আর আপনি আমার বর ফিরিয়ে দিন, আমাকে আবারও পুরুষে পরিণত করে দিন আর আমার স্ত্রীকে নারীতে। ঈশ্বর তখন বললেন, আরে না না, কি করে ফেরাবো, তুমি তো মা হতে চলেছ। তখন তো পুরুষটি অবাক হয়ে গেল, কি করে বল। ঈশ্বর তখন বললেন, শুধু এই একদিনই তুমি হাঁপিয়ে উঠলে, আর ন মাসে কি হয় সেটাও একটু দেখো, তারপর না তোমাকে আমি পুরুষে পরিণত করবেন। উনি তো তখন আর কোনো উপায় পেলেন না, ভাবলেন আরে ন মাস আমি কি করে কাটাবো। আর ভাবলেন সব পুরুষকে এই মেসেজ বা এই বার্তাই দেব যে স্ত্রীরা কর্ম করে, তারা বিনা কর্মে ঘরে বসে সময় কাটায় না, তারা যে গৃহকর্ম করে সেটা একটা বেতনযুক্ত কর্মের থেকে অনেক বেশি। তো এর থেকে বন্ধুরা কি মেসেজ পেলেন, যে আমরা যারা গৃহকর্ম করি বা আমাদের সংসার সামলানোর জন্য আমাদের স্বনির্ভরশীল বা বেতনযুক্ত কর্মটি ছেড়ে দিয়েছি, তারা বসে বসে সময় কাটায় না। আমরা সংসারের এই সমস্ত দায়িত্ব পালন করি বলেই একজন পুরুষ নিশ্চিন্তে অফিস যেতে পারে, তার বাবা মাকে যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদেরকে নিশ্চিন্তে রেখে যেতে পারে। এটা ভেবে তারা খুব শান্তি পায় যে আমার সন্তান সুরক্ষিত আছে, কারণ আমার স্ত্রী ঘরে আছে। এটা ভেবে শান্তি পায় যে আমার ঘর সুরক্ষিত, আমার স্ত্রী আছে। তারা এটা ভেবে রাতে ঘুমোতে যায় যে আমাদের কোনো চিন্তা নেই, সকালবেলা লেট হয়ে গেলে আমার স্ত্রী আছে, উনি উঠিয়ে দেবেন। কোনো কিছুই ওনাদের ভাবতে হয় না, ভাবার আগেই হাতের কাছে পেয়ে যান। আমার দাদা ভাই বা পিতৃস্থানীয় যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমরা মেয়েরা যারা বিনা বেতনে সারাদিন সংসারের কাজ করি, আমরা শুয়ে বসে সময় কাটাই না, যেটুকু করি আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের জন্যই করি। তো যদি আমরা একদিন অসুস্থ হয়ে পড়ি, না হয় একদিন আপনারা করে নিন না, দোষ না দিয়ে একটা রবিবার অন্তত এক কাপ চা করে বলুন যে এসো দুজনে একসাথে চা খাই। একদিন একবেলা না হয় সন্তানের দায়িত্ব নিন, একদিন না হয় বৃদ্ধ পিতামাতার দায়িত্ব নিন, দেখবেন সংসারটা অনেক সুখময় হয়ে উঠবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আপনারা সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আজকের মতো বিদায়ের বন্ধুরা, দেখা হবে আগামীকাল।